আমরা বাঙালিরা পীরের জাতির পুজো পিরে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করে নিয়েছি আমরা দু হাজার ছব্বিশ সালে আমরা প্রক্রিয়া দিয়েছি আওয়ামী লীগের প্রসাদদেরকে একশো আমরা আমাদের আমরা নিতে পারিনি গতকালকে আপনারা শুনেছেন আজকে নাকি আওয়ামী লীগ এই বহুয় মাঠ দখল করে

যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কারের দায় আসে তারপর থেকে আপনারা কিন্তু আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন এবং সম্পৃক্ত হয়ে যখন এই আন্দোলনটা এক দফা তার পরিপূর্ণ হয়েছে তখন কিন্তু সুদান্ত ছাত্ররা নাই এখানে ব্রাহ্মণ চান্দার চামার মুসি সব থেকে ডাক্তার এসপিডিসি সবাই কিন্তু আমাদের আন্দোলনের সামিল হয়েছিল আপনারা দেখেন আজকের যে বিজয় আমাদের সাথে আমরা আমাদের স্বাধীন অর্জন করে নিয়েছি আমরা দেখিয়ে দিয়েছি আমরা আমাদের পুজোয় আমরা শুনিয়ে নিতে পারিনি আপনারা কালকে থেকে শুনেছেন গতকালকে আপনি শুনেছেন আজকে নাকি এই পুরার মাঠ দখল করবেন একটা তোমাদের যদি না পিটাই সেটা কিন্তু কি তোমাদের ছেড়ে দিবে না রাস্তার তোমরা তোমরা যখন চেষ্টা করবে সেটা সাধারণ তোমাদের পিটায় না তারপরে রাস্তায় আসবে না